নিরামিষ তরকারি অনেকেরই খেতে ভালো লাগে না, তবে যদি একটু টেস্টি করে সেই নিরামিষ তরকারি তৈরি করে নেন তাহলে ছোট থেকে বড় পরিবারের সকলেই আশা করি ভাতের সাথে খুব ভালোবেসে খাবে। তার জন্য আমি এখানে একশো গ্রাম পরিমাণে ছোলার ডালকে দু তিন ঘন্টার জন্য জলে ভিজিয়ে তারপর জল থেকে ছেঁকে তুলে এবার মিক্সার জারের মধ্যে এক ইঞ্চি পরিমাণ আদা, সাথে স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা, ঝালটা সবসময় নিজেদের স্বাদ অনুপাতেই ব্যবহার করবেন। আর এর সাথে মেশাতে হবে একটু ধনেপাতা। ধনেপাতা মেশালে টেস্টটা ভালো হয়, পেস্টের সাথে একটু ধনেপাতা অবশ্যই মেশানোর চেষ্টা করবেন। তারপর এতে মেশাতে হবে একটু হলুদ আর হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে। এবার অল্প এক থেকে দু চামচ পরিমাণে একটু জল দিয়ে তারপর এই পেস্টটা রেডি করে নিতে হবে। পেস্টটা রেডি হয়ে গেলে একটা পাত্রে পেস্টটা নিয়ে এবার এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করতে হবে আর খুব সামান্য একটু চিনি, সাথে এক চিমটি মতো খাবার সোডা। ভালো করে এটাকে এক থেকে দু মিনিট ফেটিয়ে নিতে হবে। মটর ডাল কিংবা ছোলার ডাল দিয়ে যদি আপনি এই মুলোর তরকারি তৈরি করেন তাহলে এই নিরামিষ দিনে খাওয়ার জন্য গরম ভাতের সাথে মুলোর এই রেসিপিটা পরিবারের সকলেরই আশা করি ভালো লাগবে। এখানে আমি মূলো নিয়েছি সাতশো গ্রাম। সাতশো গ্রাম মূলোগুলোর এবার আমি একটা পিলারের সাহায্যে ওপরের যে খোসাগুলো আছে সেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মূলোর এই রেসিপিটা তৈরি করে না থাকলে এই রকম পদ্ধতিতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। মূলোর খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে একটা ছুরির সাহায্যে মূলোগুলোকে দু থেকে তিনটে টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি সাদা মূলো ব্যবহার করছি, চাইলে আপনারা লাল মূলো দিয়েও তরকারিটা তৈরি করতে পারেন। মূলোগুলোকে কাটা হয়ে গেলে এবার ধুয়ে নেব। সমস্ত মূলোগুলো ধোয়া হয়ে গেলে তারপর একটা পাত্রে আমি মূলোগুলোকে রেখে এবার মূলোটাকে গ্রেট করে নেব। মূলোর এই ঘন্ট গরম গরম ভাতের সাথে হোক কিংবা রুটির সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। সমস্ত মূলোগুলোকে এরকম গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে এর থেকে কিন্তু জল নিকড়ে বার করার কোনো প্রয়োজন নেই। সমস্ত মূলোগুলো গ্রেট করা হয়ে গেলে গ্যাসের ওভেনে এবার একটা কড়াই বসিয়ে দেব। খুব বেশি তেল কিন্তু এই রান্নায় লাগে না। প্রথমে কড়াইটা গরম করে তারপর দু থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ছোলার ডালটা যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা থেকে এবার ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। আমি এই রান্নাটা ছোলার ডাল দিয়ে করছি, মটর ডাল দিয়েও কিন্তু আপনারা এই তরকারিটা তৈরি করতে পারেন। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেলে দুটো দিকেই দেখবেন ব্রাউন রং চলে এসছে। দুটো দিক যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন বড়াটা কড়াই থেকে তুলে নেবেন। এইবার ওই কড়াইয়ে আবারও দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে দুটো তেজপাতা ফোড়ন দিতে হবে, সাথে মেশাতে হবে একটা শুকনো লঙ্কা, আর মেশাতে হবে কালো সর্ষে। এখানে কালো সর্ষে প্রায় নিয়েছি আমি এক চামচের থেকে একটু বেশি। কালো সর্ষে শুকনো লঙ্কা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে। লো ফ্লেমে রেখে সমস্ত ফোড়নটাকে ভালো মতো ভেজে নেব। যখন দেখবেন সুন্দর ফোড়নের গন্ধ বেরোতে শুরু করেছে, তখন এর মধ্যে দু ইঞ্চি পরিমাণ আদা বাটা, তার সাথে ছোটো চামচের এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি অ্যাড করছি। ধনে পাতা এই মশলা কষানোর সময়ও একটু ব্যবহার করতে হবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হবে। সাথে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লো ফ্লেমে রেখে সমস্ত মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রায় দু তিন মিনিট সময় ধরে মশলাটা কষানোর পর যখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন গ্রেট করা মূলোগুলো অ্যাড করে দিতে হবে। মূলোর পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুপাতে কম বা বেশি করে নেবেন। এখানে খুব বেশি মশলা অ্যাড করার কিন্তু দরকার নেই। আমি সাতশো গ্রাম মূলোর জন্য এখানে যা যা পরিমাণ মশলা অ্যাড করেছি তার সাথে এখানে মেশাতে হবে লবণ। এখানে লবণও আমি এক চামচ পরিমাণে মেশালাম, পরবর্তীতে যদি লাগে লবণ তখন আবার ব্যবহার করব। আর মূলোর সাথে এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদমই কিন্তু এই রান্নাতে জল ব্যবহার করার দরকার নেই। লো ফ্লেমে রেখে এক থেকে দু মিনিট মশলার সাথে মূলোটাকে একটু কষিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণেই এই তরকারিতে অল্প জল ছাড়বে, সেটা থেকেই সমস্ত মূলোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে আর এতে জল কিন্তু একদমই অ্যাড করবেন না। জল যদি ব্যবহার করেন তাহলে mulor তরকারিটা একদমই ঘেঁটে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সমস্ত মশলার সাথে মূলোটাকে ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিতে হবে। প্রায় দশ মিনিট ঢাকা চাপা দিয়ে মূলোটাকে রেখে দিয়েছিলাম। মাঝে এক দুবার কড়াইয়ের ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন প্রায় দশ মিনিটের মধ্যে মূলোটা থেকে যা জল বেরিয়েছে সেটা থেকে সেই জলটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে আর মূলোটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটুও কিন্তু জল নেই, সম্পূর্ণ জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর জল খুব বেশি বেরোবেও না, যেটুকু বেরোবে ওই দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু সম্পূর্ণ জলটা শুকিয়ে মূলোটা সেদ্ধ হয়ে যাবে। এইবার যখন সম্পূর্ণ জলটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক বাটি পরিমাণে মটরশুঁটি অ্যাড করতে হবে। মটরশুঁটি আর কাঁচা লঙ্কা মূলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু অ্যাড করবেন। লবণ একটু কম হয়েছে তাই লবণ আমি আর একটু অ্যাড করছি, সাথে সামান্য একটু চিনিও অ্যাড করতে হবে। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই সামান্য একটু চিনি অ্যাড করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় মিনিট পাঁচেক সময় ধরে মটরশুঁটিটাকে আমি এই মূলোর সাথে রান্না করব। মটরশুঁটি আগে দিলেও হতো, কিন্তু আগে দিলে মটরশুঁটিগুলো খুব নরম হয়ে যেত, খেতে খুব একটা ভালো লাগতো না।
আর মটরশুঁটি সেদ্ধ হতে ওই মিনিট পাঁচেকই লাগবে, তাই তরকারির মধ্যে এটা থাকলেই মটরশুঁটিটা কিন্তু নরম হয়ে যাবে। মিনিট পাঁচেক মটরশুঁটিটা মূলোর সাথে নাড়াচাড়া করে নিয়ে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো অ্যাড করে দিতে হবে। বড়াগুলো একটা খুন্তির সাহায্যে এরকম ছোট ছোট করে ভেঙে নেবেন। mulo ghonto কিংবা মূলোর ছেঁচকি যদি এইরকমভাবে তৈরি করেন তাহলে অবশ্যই সব শেষে একটু ঘি অ্যাড করবেন, কেননা নিরামিষ তরকারি একটু ঘি, গরম মশলা, ধনেপাতা থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বড়াটা দেবেন, তাহলে বড়াটা দিলে বড়াটা তো বেশ মশলাদারভাবেই তৈরি করা হয়েছে, খেতে খুব ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এবার পরিবেশন করার পালা। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সহজ পদ্ধতিতে নতুনত্ব স্বাদে mulor recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন।